খালি চোখে তাকানোই যাচ্ছে না। আমরা এখনো রওনা করি নাই, যদি আমাদের রওনা করার কথা ছিল সকাল নয়টায়, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা করব। পিছনে অলরেডি বোর্ডে সবাই উঠে গেছে, ওই যে বোর্ডে সবাই উঠে গেছে, আরও কিছু লোক বাকি আছে, তারা উঠবে, তারপর আমরা রওনা দিব শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে আছি রাঙামাটির বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজের নিচে। ঝুলন্ত ব্রিজ আপনারা দেখতে পারতেছেন এবং ঝুলন্ত ব্রিজের নিচে অনেক ধরনের বোর্ড রাখা আছে, বিভিন্ন ক্যাটাগরি, ছোট বড় মাঝারি, মানুষ অনুযায়ী বোর্ড সবাই ভাড়া নেয়। এখানে আমাদের টিম মেম্বার যারা আছে, এসএসপি জেনারেলের যারা মেম্বার আছে, সবাই একে একে বোটে উঠে যাচ্ছে। সবাই ওঠার পরেই আমরা শুভলং উদ্দেশ্যে রওনা দিব। তো অলমোস্ট আমাদের বোটে সবাই উঠে গেছে। আপনাদের একটু বোটটা একটু দেখাই। এখানে আমাদের স্ন্যাক্স হচ্ছে, এটা বোটের নিচের অংশ। নিচের অংশতে একটু যাই, সবাই অলরেডি এখানে চলে আসছে।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরি বাজে কত সুর বেদনায়।
বোর্ডের নিচের অংশ গানা বাজনা শুরু হয়ে গেছে।
এখনই কিছুক্ষণের মধ্যে আমাদের বোটটা ছেড়ে দিবে, উনি হচ্ছে বোট চালাবে। আর পাশে একটা বোর্ড রাখা আছে, আমি একটু দূর থেকে দেখাই। এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ এবং এটা হচ্ছে সে প্রিমিয়াম ক্যাটাগরির বোটটা। বোর্ডে আসলে বিভিন্ন ক্যাটাগরি আছে, বাজেট অনুযায়ী বোট ভাড়া নেওয়া যায়। এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি। এই যে হচ্ছে আমি, এটা হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা গতকালকে রাতে স্টে করছিলাম। এর আগে আমি খুব বৃষ্টির মধ্যে আসছিলাম kaptai lake, আর এখন খুব রোদ। উনি হচ্ছে আমাদের বোটটা চালাচ্ছে। অ্যাপ্রক্সিমেটলি দুই ঘন্টা সময় লাগবে আমাদেরকে যা বললো, কাছ থেকে দেখাই। ওনার সাথে আমি কথা বলছি, বলছে শুভলং ঝর্ণা অলমোস্ট দুই ঘন্টা সময় লাগে এখান থেকে যাইতে। দূরে দেখা যাচ্ছে পলওয়েল পার্ক, এটা হচ্ছে রাঙামাটির সেই বিখ্যাত পলওয়েল পার্ক। আমি এখানে বিগত তিন বছর আগেও আসছিলাম। এটা হচ্ছে বোর্ডের ভিতরের অংশ, এখানে পর্যাপ্ত জায়গা আছে বসার জন্য। আমরা অলমোস্ট একশো প্লাস লোক। এটা বোর্ডের পিছনের অংশ, সবাই যে যার মতো করে ঘুরতেছে, ছবি তুলতেছে।
টয়লেট আছে এখানে। এটা বোর্ডের একেবারে উপরের অংশ। কাপ্তাই লেকের অসম্ভব সুন্দর পরিবেশ, যদিও আজকে রোদের তাপটা একটু বেশি। আসলে এরকম পরিবেশে থাকলে সবকিছুই ভালো লাগে। kaptai lake মূলত একটি কৃত্রিম লেক। পাকিস্তান সরকারের আমলে উনিশশো সাতান্ন সালে কাপ্তাই বাঁধের নির্মাণ কার্যক্রম শুরু হয় এবং উনিশশো বাষট্টি সালে তা শেষ হয়। এ প্রকল্পের জন্য তখন প্রায় পঁচিশ কোটি চল্লিশ লক্ষ টাকা বাজেট নির্ধারণ করা হলেও পরবর্তীতে তা আটচল্লিশ কোটি টাকা ছাড়িয়ে যায়। এই প্রকল্পটির অর্থায়ন করে পূর্ব পাকিস্তান সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই কাপ্তাই লেকের আশেপাশে যত এরিয়া আছে তাদের সব ধরনের নির্মাণ কাজে ব্যবহৃত এবং যে কোনো কাজে ব্যবহৃত যত জিনিসপত্র আছে সব এই কাপ্তাই লেকের মাধ্যমে বোটে করে আনা নেওয়া করা হয়।
লেকে বিভিন্ন ধরনের বোট দেখা যাচ্ছে, ছোট বড় মাঝারি। কিছু বোট পর্যটকদের নিয়ে আসা যাওয়া করে, কিছু বোট বিভিন্ন মালামাল নিচ্ছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। লেকের পরিবেশটা খুব সুন্দর। এর সামনে যে বোর্ড, এই বোর্ডে দেখা যাচ্ছে কোনো ইটের ভাটা থেকে হয়তো বা ইট নিয়ে যাচ্ছে। আমরা এখন আগাচ্ছি বরকল উপজেলার দিকে। কাপ্তাই লেকের এই বর্ডারটা হচ্ছে শেষ হয়েছে বরকল উপজেলায় যায়। ওই যে উপরে লেখা দেখা যাচ্ছে I love Barakal. এইটা এখন মোটামুটি যে কোনো পর্যটক এরিয়াতেই এইভাবেই লেখাটা প্রচলন শুরু হয়ে গেছে। এটা আমরা প্রথম দিকে দেখতাম ইন্ডিয়াতে আছে, এখন বাংলাদেশের সব জায়গায় মোটামুটি আস্তে আস্তে করে এটা শুরু হচ্ছে। কাছ থেকে দেখাই আমি। স্বাগতম বরকল উপজেলা। এখানকার পাথরটা এমনভাবে দাঁড়িয়ে আছে, আমার মনে হয় এটা কেউ নিজে হাত দিয়ে তৈরি করেছে এবং মানে খাঁচকাটা খাঁচকাটা। এখানে একটা বোর্ডে বিজিবি সদস্যরা যাচ্ছে। এটা হচ্ছে সামনে যেই বরকল উপজেলা চেকপোস্ট আছে সেখানকার বিজিবি সদস্যরা। তাদের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌপথ, বোটে করে তারা যাতায়াত করে যতটুকু বুঝলাম। আমরা অলমোস্ট চলে আসি শুভলং ঝর্ণায়। মনে হচ্ছে একেবারে ঝর্ণাতে কোনো পানি পাবো না। প্ল্যান ছিল এই ঝর্ণায় নামবো এবং ঝর্ণা পানিতে সবাই গোসল করবো, কিন্তু যেহেতু এখন শীতকাল ঝর্ণায় কোনো পানি নেই। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। বর্ষা আসলে হিউজ পরিমাণ পানি থাকে এই শুভলং ঝর্ণাতে, কিন্তু এখন মোটেও পানি নেই।
একদম শুকিয়ে মরুভূমি হয়ে গেছে ঝর্ণাটা। যে কোনো ঝর্ণা দেখতে গেলে আপনারা বর্ষার সময় যাবেন। এখানে ছোট ছোট বানরের বাচ্চা খেলা করতেছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। একদল বানর। এটা বড়কল চেকপোস্ট, বাংলাদেশ বর্ডার গার্ডের। আমরা চলে আসলাম শুভলং বাজারে। আমাদের টিম মেম্বাররা সবাই বোট থেকে নেমে বাজার দিয়ে যাচ্ছে। অলমোস্ট আমাদের এই ট্যুরে দেড়শো থেকে দুশো টিম মেম্বার আসছে। এখানকার যত দোকান আছে বাজারে, শুভলং বাজার, এখানকার স্থানীয় বাজারে যে ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায়, আর কাপড়, খাবারের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, ওই বেসিক্যালি আমরা যে কোনো পর্যটন এরিয়াতে গেলে এসব জিনিসপত্র দেখতে পাওয়া যায়। আসলে আমি সাজেস্ট করব এই সব জিনিসপত্র মূলত ঢাকাতেই অ্যাভেলেবেল, তাই আপনারা কেউ ঘুরতে যেয়ে এইসব জিনিসপত্র কেনা থেকে বিরত থাকবেন, তাতে হয়তো আপনার বেনিফিট হবেন। আমি সাধারণত যেটা করি, কোথাও ঘুরতে গেলে ওইখানকার স্থানীয় যে প্রোডাক্টটা ইউনিক আছে, এটা ঢাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না, সাধারণত সেই প্রোডাক্টটাই কেনার চেষ্টা করি, জাস্ট পরে স্মৃতি হিসেবে থেকে যায়। তো এর বাইরে অতিরিক্ত আমি কোনো কিছু কিনি না, কারণ পর্যটন এরিয়াতে তারা অনেক পরিমাণে দাম চায়। এখানে ডাব, কলা, বিভিন্ন খাবার জিনিস আছে। একটু রোদ পড়ছে আজকে ভালোই, সবাই এগুলা খেয়ে নিচ্ছে যে যার মতো করে। অলমোস্ট এই শুভলং বাজারে প্রত্যেকটা দোকানেই এখন আমাদের টিম মেম্বাররা আছে। বাজারে কিছুক্ষণ ঘোরাঘুরি পরে আমরা আবার রাঙামাটির উদ্দেশ্যে রওনা করলাম। যে আমরা রাঙামাটিতে ঝুলন্ত ব্রিজের নিচে যে বোটটা দেখেছিলাম, সেই বোটটা আবার এখন এখানে চলে আসছে। ওই বোটটা আসলো আর আমরা হচ্ছে রাঙামাটি দিয়ে ব্যাক করতেছি। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আমার ভিডিও কোনো অংশ খারাপ লাগে, কোন জিনিসটা খারাপ লাগছে, নতুন নতুন কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। Don't forget to subscribe.